ওয়াও, সুন্দর কালারটা সুন্দর এসছে, সেন্ট বেরিয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, GM army cooking ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো এটা আমাদের ফ্যামিলি যা রান্না বান্না হবে সেটা তোমাদেরকে শেয়ার করব। তো আজকে আমাদের আলু পটল আর ভেন্ডি দিয়ে একটা চচ্চড়ি হবে আর নিরামিষ সোয়াবিন কষা। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ করবে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো ভিডিওটা চলো শুরু করা যাক। তো এবার আমরা চালটা ভিজিয়ে রাখছি, মানে ধুয়ে নেব। আমাদের জলটা গরম হয়ে গেছে, তো এবারে চালটা ধুয়ে দিয়ে দেবো।
আমরাও তো দিই।
তো আজকে সোয়াবিনের তরকারি হবে, সেজন্যে ভিজিয়ে রাখবো, নরম হবে তাহলে। এখন আমরা খাঁটি সরষের তেলটা ঢেলে নেব। এটা আমাদের ঘরের, মানে এটা ঘানি ভাঙানো। তো আমাদের ভাত রান্না কমপ্লিট। এবার আমরা ফ্যানটা ঝরিয়ে নেব। তো আমরা এবার চচ্চড়িটা করব আলু পটল ভেন্ডি দিয়ে, তো আমাদের পেঁপে দিয়ে।
পেঁপে দিয়ে।
তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দেবো। কিভাবে অল্প তেলে রান্না করতে হয় সেটা দেখো তোমরা। এদিকে ভালোভাবে অল্প তেল খাওয়াটা ভালো। এবার দিয়ে দেবো সরিষা, কালো সরিষা। তো এবার আমরা সবজিগুলো দিয়ে দেবো। এবার পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। এবার আমি লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা একসঙ্গে বেটে নেব। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বেটে নেব একসঙ্গে সোয়াবিন কষার জন্য।
তো আমরা এবার হালকা জল দিয়ে দেবো যাতে সবজিগুলো গলে যায়, হালকা পরিমাণে জল দিতে হবে। এবার আমরা ঢেকে দেবো যাতে সিদ্ধ হয় ভালো করে। 10 মিনিট মতন ঢেকে রাখবো। আর আমরা জিরে আর আদাটা বেটে নেব সয়াবিন কারির জন্য বা কষা, একসঙ্গে বেটে নেব। তো নামানোর আগে আমরা কাঁচা তেলটা দিয়ে দেবো, দিয়ে দিলে ভালো সেন্ট আসে। তো আমাদের চচ্চড়ি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। তো আমরা যে সোয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম এবারটা আমরা হালকা পরিমাণে ধুয়ে তুলে দেবো। আমাদেরকে একটু জাস্ট ভিউটা দেখিয়ে দিই। এগুলো ফুলের চারা দেখতে পাচ্ছ, গাঁদা ফুলের চারা, তোমরা দেখো খুবই সুন্দর লাগছে। তো এবার আমরা সোয়াবিনটাকে হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নেব। তো পরিমাণ মতো লবণ দিলাম আর একটু পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। তো এবার আমরা মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিয়ে দিয়ে সোয়াবিনটা ভেজে নেব। তো এবার আমরা সোয়াবিনগুলো দিয়ে দেবো, হালকা পরিমাণে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমরা তেলটা দিয়ে আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমরা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেব। ভাজার সময় পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেবো। আমাদের আলু ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। তো আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, আমরা মশলাটাকে কষিয়ে নেবো, সেই জন্য একটু তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর একটু দিয়ে দেবো জিরে ফোড়নে।
তো এবার আমরা দিয়ে দেবো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা। এবার আদা জিরে বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা ভালো করে কষাতে পারি। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতন। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো আমাদের মশলা কষানো হয়ে গেছে। এবার আমরা আলু আর সোয়াবিনটা দিয়ে দেবো। হ্যাঁ দাও, সুন্দর কালারটাও সুন্দর এসছে। সয়াবিন আলু কষানো হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো, হালকা পরিমাণে জল দিয়ে দেবো। বাহ, সুন্দর লাগছে। আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ও সেন্ট বেরিয়েছে ভালো, সেই সেন্ট বেরিয়েছে। তো আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। তো আমাদের সয়াবিন কারিটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নিচ্ছি। ওয়াও, সুন্দর কালারটা সুন্দর এসছে, সেন্ট বেরিয়ে গেছে। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টেস্ট করবো কেমন হয়েছে। তো আমি প্রথমে টেস্ট করব, প্রথমে কি দেখাবো? প্রথমে আমি চচ্চড়ি দেখাই, আলু পটল পুঁইয়ের ডাঁটা টেস্ট করবো, আর একটু লেবু দেবো, গরমের সময় লেবু দিয়ে খেতেই হবে। দারুণ হয়েছে, খুবই সুন্দর। মানে নর্মালি যেটা সেরকম ঘরোয়া রান্না বলে যাকে, সেরকম খুব ভালো হয়েছে। আর আলু আর সোয়াবিনের যে কারিটা, সয়াবিন কারি, এটা একটু টেস্ট করবো। গরম, দারুণ, নুন ঝাল সব ঠিক আছে, ঘরোয়া রান্না, একদম কোনো রিস্ক খাবার না, সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাংসের মতন হয়েছে, আর ছাড়া মাংসই বলে, দারুণ। আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করো। তো টাটা, বাই বাই।